সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের কৃষক ভাইদের জন্য অবশেষে সুখবর। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কৃষকদের খুব শীঘ্রই দেওয়া হবে। খারিফ মরশুমের টাকা দেওয়ার যে সময়সূচি তা শুরু হয়েছে। এছাড়া বর্তমানে কৃষকরা নিজেদের স্ট্যাটাস চেক করতে পারছেন না, তাদের জন্য রয়েছে সুখবর। স্ট্যাটাস আপনারা খুব শীঘ্র চেক করতে পারবেন। ওয়েবসাইটে চলে এসছে নতুন আপডেট। সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে তুলে ধরা হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট, সেই সম্পর্কে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন।
কৃষক বন্ধুদের জন্য সুখবর, খারিফ মরশুমের টাকা শীঘ্রই চালু হচ্ছে নতুন ওয়েবসাইট। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে একজন কৃষক নিজের নাম নথিভুক্ত করলেই বছরে দুই কিস্তিতে টাকা পেয়ে যান। একজন কৃষক সর্বনিম্ন বৎসরে প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার এবং সর্বোচ্চ প্রতিটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে বছরে দশ হাজার টাকা পেতে পারেন। যে সকল কৃষকের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বৎসরে দশ হাজার টাকা পেয়ে থাকেন এবং যে সকল কৃষকের জমির পরিমাণ এক একরের কম সেই সব কৃষকরা ন্যূনতম চার হাজার টাকা পেয়ে থাকেন। এছাড়া এই প্রকল্পে নথিভুক্ত কৃষক যদি মারা যান এবং তার বয়স যদি আঠেরো থেকে ষাট বৎসরের মধ্যে হয়ে থাকে, তাহলে তার পরিবারের সদস্য বা নিকট আত্মীয়কে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এককালীন দু লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের দেওয়া শুরু হয়নি, তবে টাকা দেওয়ার সময় শুরু হয়েছে। এই প্রকল্পে কৃষকদের দুটি মরশুমে টাকা দেওয়া হয়, একবার খারিফ মরশুমে এবং আরেকবার রবি মরশুমে। খারিফ মরশুমে কৃষকদের টাকা দেওয়ার সময়টি হচ্ছে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে কৃষকদের টাকা দেওয়ার সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। ইতিমধ্যেই এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকদের খারিফ মরশুমে টাকা পাওয়ার যে সময়, সেই সময়সূচি শুরু হয়েছে এবং কৃষক ভাইদের জন্য অবশেষে সুখবর আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময়সূচি শুরু হয়ে গেল।
এবার স্ট্যাটাসে খুব শীঘ্রই পরিবর্তন আসতে চলেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট বন্ধ রয়েছে, তবে ওয়েবসাইটে ইতিমধ্যেই আপডেট এসেছে যে খুব শীঘ্রই নতুন ওয়েবসাইট চালু হচ্ছে এবং আগামী বছরগুলিতে কৃষকদের খারিফ মরশুমের টাকা সাধারণত জুন মাসে দেওয়া হয়েছে, তাই খুব শীঘ্রই জুন মাসের প্রথম সপ্তাহে কৃষকদের এই প্রকল্পের টাকা ছাড়া হতে পারে বলে বিভিন্ন মাধ্যম থেকে অনুমান করা হচ্ছে। যদিও এ ব্যাপারে এখনও সরকারি আপডেট আসেনি। তাহলে বুঝতে পারছেন, বর্তমানে যারা নতুন করে আবেদন করেছেন বা পুরাতন যে সকল কৃষক কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই নথিভুক্ত রয়েছেন, তাদের টাকা পাওয়ার যে সময়, সেই সময় শুরু হয়েছে। খুব শীঘ্র জুন মাসের প্রথম সপ্তাহে আপনাদের টাকা ছাড়া হতে পারে। এবার আমি আপনাদের সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ওপেন করে যে আপডেট এসেছে তা দেখিয়ে দিচ্ছি।
আপনারা গুগলে কৃষক বন্ধু ডট নেট লিখে সার্চ করলেই এই পেজে চলে আসতে পারবেন। এখানে দেখুন লেখা রয়েছে সার্ভার is under maintenance, অর্থাৎ এই সার্ভারে এখন কাজ চলছে। পাশাপাশি লেখা রয়েছে we are performing essential system upgrades to serve you better, the site will be back online shortly. অর্থাৎ বলা হচ্ছে আপনাদের সুবিধার জন্য আরও ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ওয়েবসাইট খুব শীঘ্রই ফিরে আসছে। Thank you for your patience, আপনাদের ধৈর্য ধরে রাখার জন্য আপনাদের ধন্যবাদ। তাহলে বুঝতে পারছেন খুব শীঘ্র এই ওয়েবসাইট চালু হচ্ছে এবং এখনও পর্যন্ত যারা নিজেদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না তারা খুব শীঘ্র স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনাদের স্ট্যাটাসে খুব শীঘ্র যে পরিবর্তন আসতে চলেছে সেগুলিও দেখতে পারবেন। ধন্যবাদ।